হ্যালো, আসসালামু আলাইকুম। Lovely daily life থেকে বলছি, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি হালিম রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি খুব পছন্দ করি হালিম, ফুচকা, চটপটি, এগুলি পছন্দ করি, সেটা আবার ঘরেই তৈরি করি। তো তোমাদের সাথেও একটু শেয়ার করব কিভাবে কি তৈরি করলাম, ঠিক আছে? আমার সাথেই থাকো। দেখো, এই যে গরম পানি করেছি, এটার মধ্যে এই যে হালিমের যে মিক্স প্যাকেটটা আছে ওইটা আমি ভিজিয়ে রাখবো গরম পানির মধ্যে। দেখো, এই যে হালিমটা, এটা প্যাকেটটা পুরো দিয়ে দিব। এটাই যে পানিটা গরম করলাম, এটার মধ্যে এটা ভিজিয়ে রাখবো কতক্ষণ, আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এটা কিন্তু গরম পানির ভিতরে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি এগুলি মানে ফুলে যাবে। ভিজিয়ে রেখে দিলে সাথে সাথে ইয়ে করতে হবে, মিক্স করতে হবে, না হলে কিন্তু এগুলি দলা পাকিয়ে যাবে। দেখো, এগুলি তো গরম পানির সাথে মিক্স করে রেখেছি। এখন এটার সাথে আমি কি দিয়ে হালিমটা তৈরি করব সেটা দেখাবো। এই দেখো, এখানে গরু মাংস ভিজিয়ে রেখেছি। এখন এগুলি আরো ছোট ছোট করে কাটবে, এগুলি ছোট করে কেটে তারপরে এগুলি ভালো করে রান্না করে তারপরে ওটার সাথে মিক্স করব। দেখো, এখানে এই যে ধনেপাতা, লেবু, তারপরে কাঁচামরিচ, এগুলি কুচিয়ে তারপরে এগুলি উপরে দিব। এই দেখো, হালিমগুলি এখানে তো মিক্স করে এখন চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর এখানে যে গরু মাংস দিব এটার সাথে ওগুলি আমি সব দিয়ে দিব। এই দেখো, পেঁয়াজ আর মশলা দিয়ে দিলাম, এগুলি ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলি লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো, পেঁয়াজ লাল হয়ে গেছে। এখন আদা রসুনগুলি দিয়ে দিল। দেখো, মশলার মধ্যে লবণ দিয়ে দিলাম। এখন আমি হলুদ দিব। দেখো, হলুদগুলি দিয়ে দিলাম। দেখো, গরুর মাংসটা এখানে হয়ে গেছে। মানে গরুর মাংসটা হয় না, মানে এটা দিয়েছে। এখন ভালো করে এগুলি কষিয়ে নিব। এটি কষানোর পর সিদ্ধ হলে এটার মধ্যে মিক্স করে দিব। দেখো, এগুলিও সিদ্ধ হতে হচ্ছে এখান দিয়ে, অনেক সুন্দর হয়ে গেছে।
দেখো এগুলি কষানোর জন্য দেখো পানি দিয়েছে, এখন এগুলি একদম শুকিয়ে ফেলবে। আর এগুলি এখান দিয়ে সিদ্ধ হয়ে গেছে। আর এগুলি সবগুলো কেটে এখন গোছাবো, বেরেস্তা আছে এটার মধ্যে দিব। এগুলি কেটে সব কিছু সুন্দর করে রাখবো এখন। দেখো এই যে আমি ঘরোয়া মশলাগুলো দিয়ে তো মাংসগুলি কষিয়ে নিয়েছি, একদম সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এখন এই যে এই মশলাটা দিয়ে দিব, এই মশলাটা পুরাটাই দেওয়া হবে। এই যে হালিমের মশলাটা পুরাটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা এখন এটার সাথে মিক্স করে নেব। দেখো না কালারটা কি সুন্দর হয়েছে। তোমরা কারা কারা হালিম খাবার সবাই চলে এসো আমার বাসায়। আমি বেশি হালিম, চটপটি, ফুচকা এগুলি বেশি খাই, কিন্তু এগুলি বাসায় খাই, বাহিরে খাই না। বাহিরে অত খাওয়া হয় না আমাদের, আমরা সব যেটাই খাই বাসায় বানিয়ে খাই। দেখো মাংসটা সিদ্ধ হয়ে কালারটা কেমন হয়েছে দেখো। এখন এটা এই মানে হালিমের এই মাংসগুলি হালিমের এখানে যে এগুলি সিদ্ধ করে রেখেছে এগুলির মধ্যে দিয়ে দিব। দেখো এই যে মাংসগুলি তো এখানে উঠিয়ে নিয়েছে, আর এটা চুলা বসিয়ে দিলাম। এখন এটার সাথে মাংসগুলি মিক্স করে দিব, সবগুলি মিক্স করে দিব। এই যে দেখো সবগুলি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখো এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখো দেখো আগুনে ধোঁয়া উঠতেছে তো এই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। দেখো আমার হালিমগুলি হয়েছে, এগুলি এখনো গরম তো এই জন্য একটু পাতলা পাতলা লাগতেছে, কিন্তু এটা ঘন হয়ে যাবে একদম ঠান্ডা হয়ে গেলে। এখন এগুলি এই বাটির মধ্যে এক একে করে নিব সবগুলিতেই। আর এই দেখো এখানে বেরেস্তা করেছি, কাঁচা মরিচ আছে, ধনে পাতা আছে, লেবু আছে। বেশি আর আদা টাদা দিব না, কারণ বাচ্চারা খাবে, আদা মুখে পড়লে ওরা খেতে চাবে না, এই জন্য এইভাবেই দিব। দেখো এই যেগুলি বাটির মধ্যে ঢেলে নিয়েছি, এখন এখান থেকে সব কিছুই দিয়ে দিব। এই যে ধনে পাতা দিলাম, এখানেও ধনে পাতা, সবগুলিতে ধনে পাতা দিয়ে দেই আগে।
এই দেখো কাঁচামরিচও দেই, কারণ ওরা বাচ্চারা খাবে এগুলি, অনেক ঝাল লাগলে পরে খাবে না, বেশি করে ওদেরটা দেই না, আমাদেরগুলি দেই। এই দেখো বেরেস্তা আছে, বেরেস্তাগুলি দেখো অনেক সুন্দর হয়েছে, এগুলো দিয়ে দিব অল্প অল্প করে। এখানেও দিয়ে দিব, এই জায়গায়ও দিয়ে দিব, সবগুলোতে দিয়ে দিই। তারপরে লেবু দিয়ে দিব। অনেকে আদা ব্যবহার করে, যেহেতু ছোটরা খাবে, আদাগুলো ওরা খেতে চাবে না, ঝাল মুখে পড়লে সব নষ্ট করে ফেলবে, এই জন্য ওগুলি দিব না। এই দেখো লেবু তো কেটে রেখেছি, তারপর আমি একটু একটু করে দিব, এরপরে যার লাগবে সে নেবে। দিলাম। তোমরা কারা কারা হালিম খাবা চলে এসো আমার বাসায়। দেখো হালিমগুলি দেখতে অনেক সুন্দর লাগতেছে। তাহলে আজকের মতো এখানে বিদায়। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমার যেহেতু নতুন ভিডিও ছাড়ে, তোমরা সবাই একটু ফুল ইয়ে করে দেখবা, যেন ওয়াচ টাইমটা থাকে ওই হিসাব করে দেখো। সবাই একটু টেনে টেনে দেখো না ভিডিওটা, ধৈর্য ধরে সবাই একটু ভিডিওগুলি দেখো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।